কিন্তু কারা কর্তৃপক্ষ আসলে আমাদেরকে সহযোগিতা করেনি, তারা আমাদেরকে সঠিক তথ্য দেয়নি, আমরা জানতে পারিনি আসলে তার কি হয়েছে।
দেশজুড়ে আলোড়ন সৃষ্টি করেছে দেলাওয়ার হোসেন সাঈদীর হঠাৎ মৃত্যু। মৃত্যুর পরই প্রকাশ পায় আসল ঘটনা, যা অনেককে প্রশ্নবিদ্ধ করেছে। সাঈদীর মৃত্যু কি সত্যিই স্বাভাবিক ছিল, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো রহস্য? ১৪ই আগস্ট বুকের ব্যথায় আক্রান্ত হয়ে তাকে গাজীপুর থেকে ঢাকার হাসপাতালে আনা হয়। সাধারণ মানুষ দেখল অ্যাম্বুলেন্স থেকে নামানোর সময়ও সাঈদীর মুখে লম্বা হাসি ছিল, যা দেখে মনে হয় না কোনো গুরুতর অসুস্থতা। ডাক্তাররাও বলেছিলেন হার্টে রিং পরানো লাগবে না, তবে সময় ঘুরতেই হঠাৎ তার মৃত্যু হয়। সাঈদীর মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা ধরনের মন্তব্য শুরু হয়। ছেলে মাসুদ সাঈদীর পোস্টে অনেকেই লেখেন, এটি স্বাভাবিক মৃত্যু নয়, এটি পরিকল্পিত হত্যার ইঙ্গিত। Masud Sayeedi তার ফেসবুক পোস্টে জানান, হাসপাতাল কর্তৃপক্ষ এবং প্রশাসন তথ্য দিচ্ছেন না, তাকে দেখা করতে দিচ্ছেন না। এমনকি হাসপাতালের অ্যাম্বুলেন্স থেকে নামানোর সময়ও তিনি তার বাবার দেখা পাননি। অনেকের মতে এই তথ্যের অভাবে এবং পরিবারকে অনুপস্থিত রেখে চিকিৎসা কার্যক্রম পরিচালিত হওয়ায় মৃত্যু ঘিরে সন্দেহ জন্মেছে। অর্পিতা আক্তার উর্মি নামের একজন লিখেছেন, হাসপাতালের দায়িত্বে থাকা ডাক্তারদের অতীত রাজনৈতিক কর্মকাণ্ডও এই সন্দেহকে জোরদার করছে। ডাক্তার মোস্তফা জামানের কথায়, তিনি দায়িত্ব পালন করেছেন, তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার বিরুদ্ধে অপপ্রচার চলছে এবং প্রাণনাশের হুমকিও পাচ্ছেন। সাঈদী ছিলেন একজন স্বনামধন্য ইসলামী পণ্ডিত, বক্তা ও প্রাক্তন সংসদ সদস্য। জন্মগ্রহণ করেছিলেন পিরোজপুরে, বাবা ইউসুফ সাঈদী। তিনি চারটি ভাষায় পারদর্শী এবং ১৯৬৭ সাল থেকে ইসলাম প্রচারে নিয়োজিত ছিলেন। ৭১-এর মানবতাবিরোধী অপরাধের দণ্ডপ্রাপ্ত Jamaat নেতা হিসেবে তার নাম ইতিহাসে উল্লেখযোগ্য। মৃত্যুর সময় তার বয়স হয়েছিল ৮৩ বছর। বুকের ব্যথায় আক্রান্ত হয়ে কাশিমপুর কারাগার থেকে হাসপাতালে নেওয়া হয়েছিল তাকে। চিকিৎসা চলাকালীন হাসপাতাল কর্তৃপক্ষের আচরণ ও পরিবারের সঙ্গে যোগাযোগে বাধা তৈরি হওয়ায় মৃত্যুকে ঘিরে দেশে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। সমর্থকরা এখনও বিশ্বাস করেন সাঈদীর মৃত্যু সহজ বা স্বাভাবিক ঘটনা নয়। এই মৃত্যু ঘিরে তৈরি হয়েছে রহস্য, সন্দেহ আর প্রশ্ন। একদিকে চিকিৎসকরা দায়িত্ব পালনে নিরপেক্ষ থাকার দাবি করেন, অন্যদিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ও অনলাইন প্ল্যাটফর্মে তীব্র সমালোচনা ও অনুমান চলছে। দেশের মানুষ আজও জানতে চায়, সত্যিই কি এটি স্বাভাবিক মৃত্যু ছিল, নাকি এর পেছনে লুকানো আছে কিছু গভীর অজানা রহস্য।